হ্যালো বন্ধুরা, welcome back to my channel Lovely's ব্লগে। তো দেখো, আজকে আমি তোমাদের সঙ্গে একটা vlogvideo নিয়ে এসেছি। বাবার বাড়িতে চলে এসেছি পুজো উপলক্ষে, মনসা পুজো, তারপরে গৃহপ্রবেশ আছে। তো এই বাড়ি থেকে আমরা এখন নতুন বাড়িতে পার হব, তো সেই উপলক্ষে কিন্তু চলে এসেছিলাম কালকে। আর সকাল সকাল স্নান করে শাড়ি পরে নিয়েছি। আর এই বাড়ি থেকে যে এখন দাদা প্রথমে বের হলো, তারপরে এই যে বাবা মা সবাই আছে, সবাই পরপর বের হবে। যা যা নিয়ম করতে হয় গৃহপ্রবেশে সেই নিয়মগুলোই এখন পালন করা হবে। তো তোমরা সবাই কেমন আছো জানিও, আর আমি তো বেশ ভালো আছি। তো ভিডিওটা দেখো। আর আমরা তিন বোন, তো দেখো তিন বোনই আমরা চলে এসেছি কিন্তু। তো চলো তোমরা ভিডিওটা দেখো।
কুলার উপর না কুলা কেনবে ওর বাপ নেবে। আর গরু গরু আরে গোবিন্দ লাগি দে।
হ্যাঁ, এটা নে তুই।
গোবিন্দ তুই পঞ্চতত্ত্ব নিচে গোবিন্দ তোর বাপ নেবে।
এটা কে নিবে? এটা ওই এই চেয়ারগুলো ঢুকে তো নামা দিদি, ওই দুটো চেয়ার ঢুকে
দে।
এই দুটো চেয়ার ঢুকে তো। ওটা থাক, ওটা আমার জুতা আছে, পরে নেবো।
গরু নিবে পুতলা দাবা। গরু ওর বাপ নিবে। ওর বাপ নিবে।
এই ফুল তুলে যা, এখানে ফুল তুলে যা। ফুলগুলা। হ্যাঁ,
তুই নে, যদি লাগে।
এটা ফুল কি লাগবে?
জুতো বলেই যাচ্ছে।
হ্যাঁ, তাহলে নিবে না মনে হয়, মানে বেটা মনে হয় ইয়ে হচ্ছে নাকি? ওই যা তো বাদা।
তারপর দেখো এই বাড়িতে আসার পরে কিন্তু পুজো শুরু হয়ে গেছে। এই যে আমাদের এটা হচ্ছে পুজোর মানে মনসা মন্দির। তো এখানে পুজো শুরু হয়ে গেছে। আর পুজোটা শুরু হতে অনেকটা দেরি হয়েছে, কারণ গৃহপ্রবেশ পুজো একদিনে তো, তাই একটু দেরি হয়ে গেছে। তো যাই হোক, এই যে আমাদের মা মনসা।
এদিক দিয়ে ইয়ে নাই।
গরুটা যাচ্ছে না।
এই যে কাপড় নিয়ে আসেনি মোছার। ঠাকুর ঘরটা তো মুছে দেওয়া লাগতো। কি ধুলা! এগুলা নিচে বসানো।
পূজার বাসন মাজা হচ্ছে।
হ্যাঁ, আমিও বলে দিছিলাম যে ঠাকুর ঘরের কাছে নিয়ে যা।
বাইরে জায়গা আছে। আবার একটা ডানাটা করলেই অনেকটা পূজার ইয়া।
এগুলা কি পূজার? হাত ধোয়া, বাসন মাজা।
পূজার জন্য।
লাগবে না, এমন লাগবে না।
আমি বলছিলাম নিচেই করতে, বেসিন বসাতে মানা করছিলাম।
নিচেই হয়, নিচে।
হ্যাঁ, নিচেই হয়, পাথর দিয়ে ইয়ে করে। বেসিনটা লাগতো না এখানে।
হ্যাঁ, নিচে এমনি পাথর
দিয়ে।
তো তারপর দেখো পুজো টুজো শেষে প্রসাদ খাওয়া কমপ্লিট করে তারপরে কিন্তু আমরা সবাই এখন এই যে রাত 11টা কি 11:30 বাজে বসে আছি, তো খাওয়া দাওয়া হচ্ছে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর এই যে আমার হচ্ছে বাবার নতুন বাড়ি, আর মানে সব হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে এখনও, জানালা টানালা দরজাগুলো লাগাতে হবে। তো যাই হোক বন্ধুরা, পরে আবার অন্য এক ব্লগে দেখা হবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি তো করা হয়নি। তো যাই হোক, টাটা সবাইকে, সবাই ভালো থেকো।